শুরু হচ্ছে নাটক কি গেরো, রচনা বনানী মুখোপাধ্যায়, অভিনয়ে সোমা সাহা এবং বিপ্লব গঙ্গোপাধ্যায়, নির্দেশনা সোমা সাহা, আবহ বিপ্লব গঙ্গোপাধ্যায়, প্রযোজনা আগরপাড়া কথামালা। হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি ঠিকঠাক পৌঁছে গেছো তো? ওকে, না না না, আমার জন্য ভাবতে হবে না, আমি ঠিক আছি, ঠিক আছে। আরে দূর, হাঁটতেই পারছি না তো বের হবো কি করে? হ্যাঁ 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 এসে গেছে বোধহয়, এসে গেছে বোধহয়, চা ফা করছে। আচ্ছা এটা কে বলো তো? আগে তো কোনোদিন দেখিনি। কি কি কার মাসি? ও চম্পার। ও ও তোমার সেই রাঙা মাসির বাড়ির মেয়েটা, তার মাসি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আরে ধ্যাত্তেরি, বলছি তো বেরোবো না বেরোবো না, তবু সেই এক কথা, ঘ্যান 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 ঘ্যান। ঠিক আছে, আমি রাখছি, বাই।
দাদা বাবু, আ দাদা বাবু, এই নেন চা।
হুম,
খুব দেরি হইয়া গেল নাকি দাদা বাবু?
না না, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, thank you.
আমার সাথে ইংরেজি কইেন না, আমি আবার ওটা ঠিক বুঝি না।
O thank you, thank you মানে ধন্যবাদ।
কিন্তু ধন্যবাদ কইলেন কেন? আমি তো ধন্যবাদের কিছু করি নাই।
ওই যে আমাকে চা এনে দিলে তাই।
ওইটা তো আমার কর্তব্য, তাই না? আপনারে দেখা, ঠিক সময় খাইতে দেওয়া, এইসব তো ওই কর্তব্যের ভিতরেই পড়ে। তা চাটা ঠিক হয়েছে তো? আমি তো জানি না আপনি কেমন চা খান, লিকার চা না দুধ দিয়া। আপনার কি সুগার আছে? তাহলে তো আবার চিনিও বাদ।
না না ঠিক আছে ঠিক আছে, তুমি এক কাজ করো তো, তুমি এখন নিজের কাজ করো, আমি একটু লেখার চেষ্টা করি, বুঝলে, ওটাই তো আমার কাজ।
জানি জানি, আপনি হইলেন একজন লেখক, অফিস টফিসের কোনো বালাই নাই, খালি বাড়িতে বসে বসে লেখেন, তাই তো?
হুম,
কিন্তু এখন তো আবার আপনার পায়ে ব্যথা, এখন লেখবার তো দরকার নাই। ওইটা ওই ব্যথাটা আগে সাইরা যাও, তারপরে আবার লেখবেন।
সে আবার কি কথা, পায়ের ব্যথা তো কি হয়েছে, লিখবো তো হাত দিয়ে।
সে কি, হাতের সাথে পায়ের তো একটা সংযোগ আছে নাকি?
সর্বনাশ, সাত সকালে কার পাল্লায় পড়লাম।
আপনি কি কিছু কইলেন দাদা বাবু?
না না কই না তো, কি কিছু বলিনি তো।
কি জানি, আমার যেন মনে হইল আপনি বিড়বিড় কইরা কিছু কইলেন। ওইটা তো আবার বড়ই চিন্তার ব্যাপার।
চিন্তা? আবার কিসের চিন্তা?
এই তো মোটে থামতেই চায় না, লাইন দিয়ে কথা খালি বেরিয়ে আসছে বেরিয়ে আসছে, one after another, one after another. কি মুশকিল।
চিন্তার ব্যাপার হইল, আমার একটা জামাইবাবু আছিল, তো সে সর্বক্ষণ নিজের মনে কথা কইত, কি কইতো সেইটা কোনোদিন শুনি নাই। একদিন মনে হইল যাইতো জামাইবাবুর পিছনে গিয়া খাড়াই, শুনি কি কথা কয়। ওরে আমার পোড়া কপাল, কি শুনলাম কন্ত।
আরে আমি জানবো কি করে তুমি কি শুনলে? সেখানে কি আমি ছিলাম?
বিরক্ত হইয়েন না দাদাবাবু, বিরক্ত হইয়েন না তো, কারণ ব্যতীত বিরক্ত হওয়া উচিত না, বুঝলেন? ও হ্যাঁ, যা কইতে আছিলাম, জামাইবাবুর পিছনে খাড়াইয়া শুনি উনি কয়, পদ্ম আমি তোমারে খুব ভালোবাসি, তোমারে ছাড়া আমি বাঁচুম না।
তা পদ্মটি আবার কে?
খাইছে, আপনি পদ্মরই চিনেন না? আরে আমি তো পদ্ম।
তা আমি জানবো কি করে? তোমাকে তো আজ আমি প্রথম দেখলাম।
তাই নাকি? আগে দেখেন নাই?
না,
খাইছে রে, আমি কিন্তু আপনারে একদিন চুপি চুপি আইসা দেখা গেছি।
মরেছে। এই এই কেন কেন চুপি চুপি কেন?
উমা, আমারে বৌদিদি কইছিল না, উনি তো এখন লেখতাছেন, তুই চুপি চুপি দেখায়, ডিস্টার্ব করণের দরকার নাই।
গুড, আমিও তাই বলছি। কিন্তু এখন আমি লিখবো, বুঝলে? এই সময় যদি কেউ কথা বলে আমার কিন্তু একদম ভালো লাগে না।
সে তো সত্য কথা দাদাবাবু, কাজের টাইমে ডিস্টার্ব করা উচিত নয়।
বাহ, তুমি তো খুব বুদ্ধিমতী।
ঠিকই কইছেন, সকলে এই কথাই কয়, আমি খুবই বিচক্ষণ।
তাহলে একটু বিচক্ষণতা দেখাও। তুমি এখন রান্না বান্না করো, আমি আমার কাজ সারি, ঠিক আছে?
রান্না তো বৌদিদি সাইরাই গেছেন, আমি শুধু ভাইত করু। আচ্ছা দাদা বাবু, আপনি কেমন ভাত পছন্দ করেন? জুড়া জুড়া না গোলা গোলা? একটা ছিটি ঝুড়া, দুটা ছিটি গলা, কোনো চিন্তা করবেন না।
কিন্তু এবার তো চিন্তা করতে হচ্ছে। এই তোমাকে একটা কথা বলি শোনো।
একটা কেন, আপনি দশটা কথা কন।
না, আমি একটা কথা বলবো, সেটা মন দিয়ে শোনো। আমি বেশি কথা বলি না, বলতে ভালোবাসি না, শুনতে ভালোবাসি না। বেশি কথা বললে আমার মাথার যন্ত্রণা হয়, আর শুনলেও কিন্তু আমার মাথায় যন্ত্রণা হয়।
তবে তো মহা চিন্তার কথা, কথা কইলে মাথা যন্ত্রণা, শুনলেও। আপনার কি চক্ষুতে কোনো সমস্যা আছে?
উফ,
তাইলেও তো মাথার যন্ত্রণা হয়, টিভিতে তো ডাক্তার বাবুরা তাই কয়।
না, আমার চক্ষুতে কোনো সমস্যা নেই।
অত জলদি জলদি উত্তর দিলে তো চলবো না, চিন্তা কইরা উত্তর দেন। মাথা বললা কথা, আপনি কি কম দেখেন দাদা বাবু? মাথা ঘুরায়, হজম হয়?
কি হজম? মানে কার হজম?
আপনার হজম আবার কার?
ও,
আমার তো এইসবের কোনো প্রবলেম নাই। খাবার পরই একখানা বড় কইরা ঠেক, আপনার হয় ঢেক?
ঢেক সেটা আবার কি? এসব কি বলছো বলো তো? কি
আরে বাবা, ঢেক ঢেক হয়।
ঢেক? সেটা সেটা আবার কি?
বাবা, এত জোর দিয়া কথা কন কেন? আমি জিগাই আপনার কি খাবার পরে ঢেক ওঠে? মানে খাবার পর কি হি হয়? ওহ, কি যেন কোন আপনারা, হ মনে পড়ছে মনে পড়ছে, ঢেকু ঢেকু।
ও ঢেকুর, তাও ঢেক ঢেক করছো কেন? না না, ওসব ঢেক ফেক আমার হয় না, আমি ওসব কিছু জানি না।
সর্বনাশ, আপনার তো মাথার অবস্থা খুবই জটিল, ঢেক ওঠে কিনা তাই মনে করতে পারতেছেন না। আচ্ছা, আপনি টিভি দেখেন না?
হ্যাঁ দেখি। কেন?
একখান লাল কাপড় পরা দাড়ি গোপলা সাধুরে দেখছেন?
হ্যাঁ দেখছি।
কত রকম কসরত দেখায়, এই ডিগবাজি খায়, আবার তখনই মাথাটা মাটিতে ঠেকাইয়া পা দুখান উপরে উঠাইয়া দেয়। এক নাক দিয়া নিঃশ্বাস লয় আর এক নাক দিয়া নিঃশ্বাস ছাড়ে। টিভির ভিতর কত মানুষ ওর সাথে কসরত করে, বুড়া বুড়ি রোগা মোটা সব। আপনিও করবেন, দেখবেন সব যন্ত্রণা সাইরা যাইব। দাদা বাবু, আমি কি আপনারে দেখাইয়া দিমু পা দুখান কি কইরা উপরে ওঠায়, দেখবেন?
কি? না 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 না, একদম না, একদম না, একদম না, একদম না, কোনো কিছু দেখাবার দরকার নেই। তুমি এখন তুমি এখন যাও তো, যাও যাও বলছি, শিগগির যাও।
অথবা যাও যাও কইতেছেন কেন? আমি তো আর কানে কম শুনি না, আর আপনি যাও কইলে তো আর আমি যাইমু না। বৌদিদি আমারে কইয়া গেছে আপনারে যত্ন করতে, কইছে পদ্ম দাদা বাবুরে একা ছাইরো না, সব সময় হাত ধইরা থাকবা, বাথরুম যাইবার সময় অবশ্যই সাথে যাইবা।
এই খবরদার, খবরদার বলছি, আর একটা কথাও বলবে না তুমি। তুমি কে হে? তুমি কে হে? তুমি আমার গার্জেন এসেছো, আমার হাত ধরে বাথরুমে নিয়ে যাবে? বাথরুম? সর্বনাশের আর বাকি রইল কি? হ্যাঁ,
খাইছে রে, ইনার তো দেখি খুবই মাথা গরম হইছে। দাদা বাবু, আ দাদা বাবু, আপনারে কি একটু চিনির জল দিমু, লেবু দিয়া দিমু?
কি হয়েছে?
আমার মনে হয় পেটের জন্য আপনার মাথা গরম হয়েছে। আসলে আমাগো শরীরের সব অংশের সাথে সব অংশের একটা যোগাযোগ আছে না, একটা খারাপ হইলে আরেকটা খারাপ হইবে, বুঝতেন তো? ওই লাল কাপড় পরা সাধুটা তো এই কথাই কয়। খাইবেন দাদা বাবু চিনির জল?
ওহ, এই মক্কেল তো আমাকে পাগল করে ছাড়বে। আচ্ছা আচ্ছা, কার কপ্পরে ফেলে রেখে গেলে আমাকে? বাপের বাড়ি যাওয়ার আর সময় পেল না। ফুলপিসির নাত জামাইকে আজই দেখতে হবে। আমার পায়ের ব্যথাটা সারা পর্যন্ত অপেক্ষা করতে পারল না। নাত জামাই না গোষ্ঠীর পিণ্ডি। এদিকে এই জ্ঞানদানন্দিনী তো আমার দফা রফা করে ছাড়বে। তখন থেকে বলছি যাও, কিছুতেই যাচ্ছে না। বলি মতলবটা কি?
দাদা বাবু,
আবার কি হলো?
ও দাদা বাবু, বাথরুম যাইবেন?
কি হলো? কেন বাথরুমে যাবো কেন?
কেন যাইবেন সেটা তো আপনি জানেন। আপনার শরীর বড় হইব কি ছোট হইব সেইটা তো আপনিই বোঝেন, ঠিক কিনা? আমি শুধু হাতটা ধইরা থাকি।
Shut up, shut up, অনেক হয়েছে, অনেক। এবার এবার তুমি যাও তো, আমি ওর পাচ্ছি না। দেখো চম্পাবতী, চম্পা চম্পা কি জানো নাম একটা?
এই এই চম্পাবতী আবার কে রে? খাইছে রে, এ তো দেখি কিছুই মনে রাখতে পারতেছে না। ও দাদাবাবু, দাদাবাবু রাগ করবেন না, শান্ত হইয়া শোনেন। আমি চম্পাবতী না, পদ্মাবতী, চম্পার মাসি।
তা এখানে কেন? পদ্মাবতী তো জয়দেবের কাছে যাও না, আমাকে জ্বালাচ্ছ কেন?
আরে আপনি ওরে চিনলেন কি কইরা? জয়দেব তো আছিল আমাদের গ্রামে।
যা শালা, এ তো দেখি সত্যিকারের জয়দেবও আছে। কি গেরো রে বাবা।
উমা, আছেই তো। ওর আসল নাম হইল জয়দেব, কিন্তু সবাই ডাকতো দেবদাস, আর ডাক নাম তো দেবু। তাই ছোট থিকাই ও আমার বন্ধু ছিল, আর বড় হইয়া তো আরো ভালোবাসা হইল, কিন্তু বিয়া হইল না।
ও তাই, সেই জন্যই বুঝি দেবদাস। আর তুমি কি পার্বতী নাকি?
উমা, আপনি সেইটাও জানেন? আমার ডাক নাম তো পার্বতী, দেবুতা তো পার্বতী ডাকতো। শিশুকাল থিকা বন্ধু ছিল তো।
বাবা, শিশুকাল থেকে জয়দেবের ক্ষমতা আছে বলতে হবে, তা না হলে এতকাল ধরে তোমার সাথে বন্ধুত্ব ঠিক আছে?
নাই, ঠিক নাই গো দাদা বাবু, মাথাটা একটু গোলমাল মতো হইছে।
সে তো হবেই, যা একখানা গার্লফ্রেন্ড।
আপনি কি কিছু কইলেন?
না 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 না, কিছু বলিনি, কিছু বলিনি। তুমি এক কাজ করো তো, তুমি এখন ভেতরে যাও, আমি এখন একটু বিশ্রাম নেব।
কেন বিশ্রাম নিবেন কেন? কোনো তো পরিশ্রমই করলেন না, তো বিশ্রাম কেন?
আহ, আমার ইচ্ছে, আমি রেস্ট নেব, যা ইচ্ছে করব। দয়া করে আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করো না তো। একটা কথা চাই বুঝি না কোত্থেকে কোথা থেকে একটা পাগল গুছিয়ে গেছে। শোনো শোনো, আমার এমন কোনো পায়ে ব্যথা হয়নি যে লোকের দরকার হবে।
হইব হইব, দরকার হইব।
এই এই একদম মুখে মুখে কথা বলবে না, যাও তুমি, তোমাকে আমার দরকার নেই।
নাই মানে কি? হ্যাঁ, নাই মানে কি? বৌদিদি আমারে কত আনন্দ কইরা রাখা গেছে, আর উনি কয় চিল্লা যাও। আমারে আপনি রাখছেন নাকি?
আরে এ তো রীতিমতো ঝগড়া করছে। শোনো, আমি এমনিতে কিন্তু ঠান্ডা মাথার মানুষ, কিন্তু মাথা গরম হয়ে গেলে।
কি হইয়া গেলে কি? আপনার মাথা গরম হইতে পারে আর আমার পারে না। আর আমার যদি মাথা গরম হয় তাইলে কিন্তু আপনার বাসনের কোনো উপায় নাই।
তার মানে
মানে কিছু নাই। আমার মাথা গরম হইলে আমি চিৎকার করি, জিনিসপত্র ভাঙি, খাবারের থালা উল্টাইয়া দিই, একজনের বাড়িতে টিভিও ভাঙ্গা দিছিলাম।
কি সর্বনাশ!
ওই জন্যেই ওই জন্যে আমারে কেউ রাখে না। বলা তো যায় না কখন মাথা গরম হইব। বৌদিদিরে কইছিলাম আমারে রাখেন না, কিন্তু বৌদিদি কইল দাদা বাবু ঠান্ডা লোক, কিচ্ছু হইব না, তাই আমি আইছি।
কি কেলেঙ্কারি, কোন পাগলের পাল্লায় পড়লাম রে বাবা।
ও মা গো, আপনি তো দেখি সবই জানেন। ঠিকই কইছেন, আমি পাগল, তবে পুরা না, অর্ধেক। মাথা গরম হইলে পাগল, নইলে না।
ওরে বাবা রে,
ভয়ের কিছু নাই দাদা বাবু, শুধু জোরে কথা কইয়েন না, ওইতে আমার মাথা গরম হয়, আর তাইতেই পাগলামি। এরই ভেতর আপনি দুই তিনবার জোর জোর কইরা কথা কইছেন। নতুন লোক বইলা ছাইরা দিছি, অন্যরে আমি ছাড়ি না। দেবুদা আমার কথা শোনে নাই বলে এমন চড় মারছিলাম যে দুইখানা দাঁত পইরা গেছিল।
এ ভগবান!
কত চিকন সুরে কথা কান কেন, ভয় পাইবেন না, আমি তো আপনারে মারি ধরি নাই, খালি কইছি আমি পাগল, পুরানা অর্ধেক।
তাই তো, অর্ধেক।
চলেন, বেলা হইল, স্নান করণের টাইম হয়েছে, চলেন চলেন।
হ্যাঁ
দাদা বাবু কি হইল, কথা কন না কেন, ঘুমাইবেন নাকি? হ্যাঁ, এ তো দেখি ঘুমাইয়াই পড়ছে মনে হয়। তাইলে একটু ঘুমা, তারপর আমি বাথরুম লইয়া যাব। আমি বরং একটুখানি পায়ে হাল।
না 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 না, ঠিক আছে ঠিক আছে, আমি বাথরুমে যাব।
ও মা, এই তো ঘুম ভাঙ্গা গেছে গো। কি লক্ষ্মী, কি লক্ষ্মী। ধরেন, হাত ধরেন, হা চলেন স্নান কইরা ভাত খাইয়া তারপর ঘুমাইবেন। যান বাথরুম যান। ঠিক আছে। হ্যাঁ, এবার দরজা, না দরজা বন্ধ কইবেন না, আমি বাইরে বইসা আছি, আপনি স্নান করেন, আমি চোখ বন্ধ কইরা বইসা থাকু।
না না না, সারা দরজা খোলা রাখবো।
কি না
এ ভগবান, কি সর্বনাশ করলে আমার! সারা ফুল পিসির জামাই, তুই একবার আসার সময় পেলি না। ওরে বাবা রে, এই যে দেখি দরজার গোড়ায় গেঁট হয়ে বসে আছে। আমি কি একটু হেল্প হেল্প চেলাবো? না না না, বড্ড লোক জানাজানি হবে। না রে, আর সহ্য হচ্ছে না, আর সহ্য হচ্ছে না।
কি হইল? স্নান করেন, জলের আওয়াজ পাই না কেন?
এই তো করছি করছি।
এইবার শুনতে পাইতেছি। লক্ষ্মী ছেলে, এইবার স্নান করেন। দাদা বাবু আপনি কি একটু গান শুনবেন? গামু?
না।
কি কইলেন, গামু? আইসা, আমি জোরে জোরে গাইতে আসি, আপনি শোনেন আর স্নান করেন। ও আমার দরদি, আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় সইতাম না।
দাদা বাবু ভয় কইরেন না, আমি বইসা আছি, আপনি স্নান করেন।
না না, ঠিক আছে ঠিক আছে।
ও আমার দরদি, আগে যাইলে আগে যাইলে।